নতুন রূপে নতুনভাবে প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের আকাশ আটের টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, নতুন ও পুরাতন ধারাবাহিকরা এ সপ্তাহে কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এবারেও চ্যানেল টপার পুলিশ ফাইলস, যার টিআরপি চোদ্দো দশমিক পাঁচ। দ্বিতীয় অবস্থানে আছে আকাশের সুপারস্টার, যার টিআরপি ছয় দশমিক এক। তৃতীয় অবস্থানে আছে গুড মর্নিং আকাশ, যার টিআরপি পাঁচ দশমিক শূন্য। চতুর্থ অবস্থানে আছে ম্যাটিনি শো, যার টিআরপি তিন দশমিক পাঁচ। পঞ্চম স্থানে আছে সাহিত্যের সেরা সময়, যার টিআরপি এক দশমিক সাত। ষষ্ঠ স্থানে আছে চ্যাটার্জি বাড়ির মেয়েরা, যার টিআরপি এক দশমিক চার। সপ্তম স্থানে আছে রাঁধুনি, যার টিআরপি শূন্য দশমিক নয়। অষ্টম স্থানে আছে ওং সাই রাম, যার টিআরপি শূন্য দশমিক আট। নবম স্থানে আছে আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, যার টিআরপি শূন্য দশমিক পাঁচ। দশম স্থানে দুটি শো রয়েছে, কুরুক্ষেত্র ও পুলিশ ফাইলসের সানডে স্পেশাল, যার টিআরপি শূন্য দশমিক তিন। এগারোতম স্থানে রয়েছে মা ষষ্ঠী, যার টিআরপি শূন্য দশমিক এক। এবং অবশেষে বারোতম স্থানে রয়েছে লাফিং ক্লাব, যার টিআরপি শূন্য দশমিক শূন্য। এর ভিতরে আপনার প্রিয় শো কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।